আয় হায় রে, আয় হায় আয় হায় আয় হায়, দো দো দো, ত্রাণের গাড়ি পড়ে গেছে। আয় হায় আয় হায়, ওমা ওমা,
ভাই ভাই নিচে কেউ আসেনি ভাই, ভাই নিচে কেউ আসেনি ভাই।
গাড়ির নিচে আছে না কেউ?
মানুষ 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 প্রাণ লয়ে মানুষ পড়ে গেছে।
আয়, ট্রাক ট্রাক, পরে খাবার। মানুষ আছে নি দেখেন, মানুষ
নিচে কেউ আসেনি ভাই, নিচে নিচে
একটা জায়গায় করেন খাবারটি, একটা জায়গায় করেন, এভাবে মেলাইন, এভাবে মেলাইন না, হাতে হাতে দেন ভাই, হাতে হাতে দেন, মেলাইয়েন না।
ওরে আয় হায় রে,
খাবারগুলো খাবারগুলো ঢিল মারেন না ভাই, প্লিজ।
ভাই খানাটি নষ্ট করবেন না ভাই, নষ্ট করবেন না ভাই,
এভাবে ঢিল মারলে নষ্ট হয়ে যাবে খাবার, ভাই।
ট্রাক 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 দিতে কোন, ট্রাক দিতে কোন, ট্রাক।
ভাই খানাটি নষ্ট করবেন না, খাবার দিয়ে হাতে হাতে ঢিল মারেন না ভাই।
মানুষ আছে নি নিচে? মানুষ
নিচে কেউ আসেনি ভাই, নিচে কেউ আসেনি।
এখন একটা ট্রাক দিয়ে টান দিচ্ছিল, হঠাৎ করে ট্রাকটা নদীর ভিতরে। যাক, আল্লাহর রহমতে কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়নি, তবে মালামালগুলো সবই শেষ। আঙ্কেল কি অবস্থা আপনাদের?
গাড়িটা লই সেদিকে যাউন দায় ভুল হয়েছে।
আল্লাহ যাতে সবাই রে, যারা
একটা সেকেন্ডের মধ্যে ট্রাকটা উল্টি মনে করেন যে একেবারে সব খানা লই নদীর মধ্যে, সাইল উঠসা লাইন পানির বোতল যা আছে সব লই। টেনশন আছে, গাড়ির নিচে নি কেউ আটকে রয়েছে।
না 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 সব সবাই। এখন কথা হলো, যারা ত্রাণ দিবেন একটু সাবধানে দিতে হবে, কারণ আপনারা না বাঁচলে কার মানুষ কিভাবে বাঁচাবেন?